যারা গর্ভধারণ করতে পারছেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গর্ভধারণ করার জন্য পুরুষের শুক্রাণু এবং নারীর ডিম্বাণুর প্রয়োজন হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুরুষদের শুক্রাণুর মধ্যে তেমন কোনো সমস্যা না থাকলেও নারীদের মধ্যে যে জিনিসটি প্রয়োজনীয় সেটি হচ্ছে নারীর ডিম, ডিম্বাণুর মধ্যে সমস্যা থাকে। ডিম্বাণুর সমস্যা কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন আপনার ডিম্বাণুর সমস্যা আছে বলেই গর্ভধারণ হচ্ছে না, ডিম্বাণুর কোয়ালিটিকে কিভাবে উন্নত করা যায় এবং কিভাবে এক মাসের মধ্যে গর্ভধারণ করা যায়, তাই নিয়ে আজকের এই ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। বাবা মা হতে চাও দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরা আপনার কমেন্ট পড়ে আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। মেয়েদের ডিমের কোয়ালিটি কেমন সেটি জানা কোনোভাবেই সম্ভব না। বিভিন্ন ধরনের পরীক্ষা বের হয়েছে, বিভিন্ন ধরনের পদ্ধতি বের হয়েছে। ফলিকুলার স্টাডি করার মাধ্যমে জানা যেতে পারে যে মেয়েটির ডিম্বাণুটি কতটুকু বড় হয়েছে। মেয়েটির ডিম্বাণু বড় হলে কিন্তু তবেই সেই ডিম্বাণুটি কাজে লাগতে পারে এবং পুরুষের শুক্রাণুর সাথে মিলিত হয়ে গর্ভরোপণ ব্যাপারটি ঘটাতে পারে। আপনার ডিম্বাণু যদি আঠারো এমএম এর কম হয়ে থাকে সেক্ষেত্রে এই ডিম্বাণু তেমন কোনো কাজের নয়। তাই অবশ্যই ডিম্বাণু সাইজ হতে হবে আঠারো এমএম এবং এই অবস্থায় এটি প্রস্ফুটিত হবে। কিন্তু মেয়েদের ডিম্বাণুর সাইজ ফলিকুলার স্টাডির মাধ্যমে দেখা গেলেও ডিমের কোয়ালিটি ঠিক আছে কিনা, এর মধ্যে ডিএনএগুলো ঠিক আছে কিনা, এর কোনো ত্রুটি আছে কিনা তা কিন্তু জানা সম্ভব হয় না। কিন্তু কিছু কিছু লক্ষণের মাধ্যমে বোঝা যায় যে ডিম্বাণুতে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে। চলুন সেই লক্ষণগুলো সম্পর্কে জানব। ডিম্বাণু সমস্যা হওয়ার প্রথমে কারণগুলো জানি। ডিম্বাণু সমস্যা হওয়ার একটি আদর্শ কারণ হচ্ছে আপনার ওয়েট অনেক বেশি হওয়া বা অনেক কম হওয়া। যারা ওভারওয়েট আছেন বা যারা আন্ডারওয়েট আছেন উভয় চেষ্টা করবেন ওয়েটটি বিএমআই অনুযায়ী পঁচিশের মধ্যে রাখতে, এতে করে কিন্তু আপনাদের ডিম্বাণুর সাইজ ভালো হবে। এছাড়াও ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হয়ে যাওয়ার একটি কারণ হচ্ছে বয়স। আপনার যদি গর্ভধারণ পঁয়ত্রিশ বা তার পরে হয়ে থাকে এতে করে কিন্তু ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হয়ে যেতে পারে। হরমোনাল ইমব্যালেন্স যেমন অ্যান্টিমুলার হরমোন, এটিকে এএমএইচ বলা হয়ে থাকে, এই হরমোনের যদি শরীরে অধিক মাত্রা থেকে থাকে বা কম মাত্রা থেকে থাকে তাতেও কিন্তু ডিম্বাণুর মাত্রা খারাপ হতে পারে বা ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হতে পারে। কোনো মহিলা যদি পিসিওএস বা পিসিওডির সমস্যায় ভুগে থাকেন সেক্ষেত্রেও কিন্তু তাদের ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হতে পারে। কোনো মহিলার যদি পিরিয়ডে কোনো জটিলতা থেকে থাকে তাতেও তাদের ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হবে। এমনকি যদি তাদের ওভারি অধিক পরিমাণে মোটা হয়ে গিয়ে থাকে বা ওভারির চামড়া মোটা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রেও ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হবে। যে সমস্ত মহিলারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন, যাদের দেহের মধ্যে প্রোলেকটিন হরমোনের মাত্রা বেশি, যাদের এস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাত্রা ঠিক নেই, তাদেরও ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হবে। মোটামুটিভাবে পরীক্ষা করে এগুলো জেনে নেওয়া যায় কারো শরীরে কোনো সমস্যা আছে কিনা। তবে লক্ষণের জন্য আপনি কি কি লক্ষণ দেখতে পারেন? যাদের ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হয় তাদের পিরিয়ডে অনেক বেশি সমস্যা হয়। তারা দেখতে পাবে যে তাদের পিরিয়ড যখন হবে তখন হয় অনেক দেরি দেরি করে হবে, না হলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে এবং পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে ব্যথা, রক্তপাত ও ক্লট যেতে পারে কিংবা খুব কম পরিমাণে রক্তস্রাব দেখা যেতে পারে।
ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হওয়ার সাথে পিসিওডি বা পিসিওএস রোগটি যুক্ত আছে। এক্ষেত্রে কিন্তু আপনার শরীরে অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। পুরুষদের যে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, আপনার শরীরে সেই হরমোন বৃদ্ধি পেতে পারে এবং পাশাপাশি আপনার শরীরের মধ্যে দেখা যাবে যে সমস্ত জায়গায় দাড়ি গোঁফ হওয়ার উচিত না সে সমস্ত জায়গায় দাড়ি গোঁফ হচ্ছে, আর মাথার চুল খুব দ্রুত পড়ে যাচ্ছে, ওয়েট গেইন খুবই তাড়াতাড়ি হচ্ছে, মুখে প্রচুর পরিমাণে ব্রণ দেখা দিচ্ছে। এগুলো আপনার ডিমের কোয়ালিটি খারাপ হয়ে যাওয়ার লক্ষণ। এ সমস্ত লক্ষণ দেখা দিলে অবশ্যই দ্রুত ডক্টরকে বিষয়টি জানাতে হবে। এছাড়া আপনার শরীরে যদি ব্লাড ঠিক না থাকে, ব্লাডের পরিমাণ কম থেকে থাকে, এটিও একটি চিন্তার বিষয়। থাইরয়েড হরমোন যদি বেশি বেড়ে গিয়ে থাকে বা আপনার যদি হাইপো হাইপার থাইরয়েড হয়ে থাকে, সেক্ষেত্রে এটিকে কন্ট্রোলে আনুন, নাহলে কিন্তু দ্রুত গর্ভধারণ করা সম্ভব হবে না। প্রোল্যাকটিন হরমোন, এমএইচ হরমোন এগুলো টেস্ট করে নেওয়া ভালো, এতে করে বোঝা যাবে যে ডিমের কোয়ালিটি কেমন হচ্ছে। এখন বলছি আপনার লাইফস্টাইলে কোন কোন পরিবর্তন আনলে এগ কোয়ালিটি ভালো হবে এবং এক মাসের মধ্যে গর্ভধারণ করা সম্ভব। লাইফস্টাইলে পরিবর্তন আনুন। নিয়মিত ডায়েটে একটি করে মাল্টিভিটামিনের ট্যাবলেট এবং অবশ্যই একটি করে ফলিক অ্যাসিডের ট্যাবলেট রাখুন, সাথে একটি করে ভিটামিন ই এর ক্যাপসুল রাখুন, এতে করে ডিমের কোয়ালিটি ভালো হবে। খাবার থেকে চা, কফি, ক্যাফেইন জাতীয় যে কোনো খাবার বাদ দিয়ে দিন। সাদা জাতীয় কোনো খাবার যেমন ভাত, চিনি, রুটি এগুলো এক মাসের জন্য বন্ধ করে দিন। সবুজ শাকসবজি, প্রোটিন জাতীয় খাবারগুলো বেশি পরিমাণে খান। ডাল খেতে পারেন, ড্রাই ফ্রুটস খেতে পারেন, প্রত্যেক দিন একটি দুটি করে ফল খেতে পারেন, ডিম খেতে পারেন। এছাড়াও চেষ্টা করবেন চিনি মিষ্টি জাতীয় খাবারগুলো ডায়েট থেকে একেবারে বাদ দিয়ে দিতে। আর সবচেয়ে যেটি জরুরি বিষয় সেটি হচ্ছে আপনি আপনার ওয়েটটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করুন। এর জন্য নিয়মিত তিরিশ মিনিট এক্সারসাইজের কোনো বিকল্প নেই। সেটি যে কোনো ধরনের এক্সারসাইজ হতে পারে। আপনি তিরিশ মিনিট জোরে জোরে হাঁটতে পারেন, জুম্বা করতে পারেন, ডান্স করতে পারেন, অ্যারোবিক্স করতে পারেন, যোগা করতে পারেন, কিংবা ফার্টিলিটির বিভিন্ন ধরনের যোগা আছে যা আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। বিশেষ করে বাটারফ্লাই যে আসনটি আছে সেটি কিন্তু ফার্টিলিটি বাড়ানোর জন্য, সঠিকভাবে ডিম্বাণু উৎপাদন হওয়ার জন্য খুব ভালো কাজ করে। ফার্টিলিটি যোগাটি করতে পারেন, এতে করে কিন্তু ডিমের কোয়ালিটি ভালো হয়ে যাবে এবং অনেক মহিলারাই এভাবে চেষ্টা করে এক মাসের মধ্যেই গর্ভধারণ করেছে। এক মাস যদি আপনি খাবার খাদ্যকে কন্ট্রোলে এনে ফেলেন তবে কিন্তু আপনার বিশেষ কোনো ক্ষতি হয়ে যাবে না। তবে আপনি যে স্বপ্নটি এতদিন ধরে বুনে আসছেন গর্ভধারণ করার, সেটি খুব দ্রুত পূরণ হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.